সাউথ কোরিয়ার কলি আপুকে দেখে আমার হচ্ছে পান্তা ভাত খেতে মন চাচ্ছিল, কারণ আপুকে প্রতিদিনই দেখি হচ্ছে প্রায় পান্তা ভাত মাখিয়ে নিজে খায়, তার ছেলেকে দেয়। খুবই ভালো লাগে যে আমাদের দেশের একটা ঐতিহ্যবাহী খাবার তার কোরিয়ান ছেলে খায়, সেটা দেখে আমার খুবই ভালো লাগে। আর সে নিজেও খায়। আমিও কিন্তু পান্তা ভাতের পাগল। তো আজকে হঠাৎ আপুর ভিডিও দেখতেছিলাম, তারপর মনে পড়লো যে পান্তা ভাত আজকে আমাকে খেতেই হবে। আর আমাদের ইংল্যান্ডে হচ্ছে ভালোই গরম যাচ্ছে কয়েকদিন ধরে। তো আমি কি করলাম, ঝটপট ভাতে পানি দিয়ে দিলাম। আর ওই আপুকেও দেখি যে ঝটপট ভাতে পানি দিয়ে দেয়, যদিও চালের ভিন্নতা রয়েছে, আপুদের চালটা অবশ্যই ভাতটা হচ্ছে স্টিকি থাকে, তো অত বেশি পানি দিয়ে রাখতে হয় না। কিন্তু যেহেতু মন চেয়েছে কি করব, পান্তা ভাত তো আর করে রাখিনি, তাই হচ্ছে ইনস্ট্যান্ট পানি দিয়ে দিলাম। আর এটা যদিও আমার ঠান্ডা ভাত ছিল, আর ইংল্যান্ডের ঠান্ডা ভাত থাকলেও সেটা একদম কাঠের মতো শক্ত থাকে। ভাত খুব মানে রান্নায় নরম না হলে তাছাড়া নরম হয় না। এভাবে যেহেতু ঠান্ডা খুব ভালোই থাকে। তো কী করলাম, ভাতে পানি দিয়ে আমি হচ্ছে কয়েকটা শুকনো মরিচ আর লবণ দিয়ে ভাতটা সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর একটা পুরো ছোট পেঁয়াজ কেটে নিয়েছি। যদি এখানে বাংলাদেশি দেশীয় পেঁয়াজ হতো তাহলে তো আর কোনো কথাই নেই, এই পেঁয়াজের স্বাদ তেমন একটা পাওয়া যায় না। তারপরেও নাইন মামা থেকে কানা মামাই ভালো। এই পেঁয়াজই একটা কেটে নিলাম। পেঁয়াজটা যদিও সাইজে ছোট ছিল, সুন্দর করে কেটে নিয়ে সাইডে রেখে আর রান্না করেছিলাম আজকে হচ্ছে করলা আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। আর একদম পারফেক্ট ম্যাচিং হয়ে গিয়েছে করলা দিয়ে, কিন্তু করলা ভাজি দিয়ে বা করলা তরকারি দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে। যদিও আমার পান্তা ভাত খেতে কোনো স্পেসিফিক তরকারি বা ভর্তা ভাজি লাগে না, আমি হচ্ছে যে কোনো তরকারির ভাজির একটু ঝোল নিয়ে আলু নিয়ে মাখিয়ে সুন্দর করে পান্তা ভাত আমি খেয়ে ফেলতে পারি। আমার ভালো লাগে এভাবেই খেতে। আর স্পেশালি ভর্তাটা আমার পান্তা ভাত দিয়ে যায় না, আলু ভর্তা ছাড়া বাকি সব ভর্তা আমার গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। কথা বলতে বলতে আমি হচ্ছে পুরাই ভাতের প্লেট শেষ করে ফেলেছি। আর অনেক দিন পর খেলাম, আসলে অনেক তৃপ্তি করে খেলাম। খাওয়া হয় না যদি ঠান্ডার দেশে থাকাতে বা হয় না যে থাকে না সবসময় গরম করে ভাত খাই, আবার পান্তা ভাত কীভাবে খাবো, ওই খেয়ালে আর আসেই না, খাওয়াই হয় না। খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি। পান্তা ভাত খেয়ে হচ্ছে যাব কাজে নেমে পড়বো, মানে পান্তা খেয়ে মাঠে কাজ করতে যাব এমন একটা ব্যাপার। আমাদের হচ্ছে গার্ডেনিং করতেছি আমি, সেখানে হচ্ছে জামাইকে তো কৃষক বানিয়ে দিছে, আমিও সাথে হচ্ছে কাজে লেগে পড়েছি। কারণ হচ্ছে আমরা এখনও যেহেতু লাউ কুমড়া গাছ লাগানোর সময় হয়নি, কিছু আলু ঘরের মধ্যে হচ্ছে আর কি গাছ হয়ে যাচ্ছিল, সেগুলোকে চিন্তা করলাম লাগিয়ে দিই, যেহেতু জায়গা আছে। আলু আর পেঁয়াজ হচ্ছে লাগিয়ে দিচ্ছিলাম। আর এটা মূলত বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যই। আল্লাহ হাফেজ।